Dear student, আমি পবিত্র, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল pabitra school। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি তোমাদের সামনে। কী সেই গুরুত্বপূর্ণ বিষয়? গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আগামী মাসে কেপির এক্সাম হতে চলেছে। কেপি সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টরেস এবং সার্জেন্টের যে নোটিফিকেশন বেরিয়েছিল দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে, সেই কেপিএসআই এর এক্সাম আগামী মাসে হতে চলেছে। দেখো এখানে ডেট দিয়ে দিয়েছে, পাবলিকেশন ডেট ছয় বারো দু হাজার তেইশ এই রিপোর্টটা বেরিয়েছিল, এই নোটিফিকেশনটা বেরিয়েছিল, যেটা এক্সামের যে ডেট সেই ডেট কিন্তু দিয়ে দিয়েছিল। তো এছাড়াও দিয়েছে দেখো এখানে প্রিলিমস দু হাজার তেইশ এবং একটা নাম্বারও দিয়েছে। আর এটা বেরিয়েছে একদম West Bengal Police Recruitment Board, R X Bhavan, fifth floor, sixth cross road, block D G. দেখো সব ঠিকঠাক লেখা আছে একদম। আর সাবজেক্টটা দেখো, arrangement for conducting the preliminary examination for recruitment to the post of sub inspector, inspectors, unarmed branch, sub inspector, arm branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশ। ওকে, তোমরা বুঝতেই পারছো যে এটা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরস এবং রয়েছে সার্জেন্ট এর এক্সামের বিষয়েই বলা হচ্ছে। আর এক্সাম ডেট কিন্তু নিচে দিয়ে দিয়েছে। দেখি একটু পড়ি। দেখো, the West Bengal Police Recruitment Board was given the onus of recruiting sub inspector, sub inspectors, unarmed branch, sub inspector, armed branch and sergeant in Kolkata Police two thousand twenty-three, for which of the board has to conducted an O M R based M C Q type preliminary examination having full marks দুশো। টোটাল দুশো নম্বরের এক্সাম হয়, তোমরা জানো যে একশোটা প্রশ্ন থাকে, দু নাম্বার করে টোটাল দুশো নাম্বার থাকে। আচ্ছা, the board intends to conduct the said examination আঠাশ এক দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ আঠাশ এক দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু এই West Bengal Police Recruitment Board exam conduct করেছে। কটা থেকে? বারোটা থেকে দেড়টা পর্যন্ত। ওকে, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা, নব্বই মিনিট সময় থাকবে। আচ্ছা, টোটাল ভ্যাকেন্সি কত ছিল? আচ্ছা, টোটাল ভ্যাকেন্সি ছিল, তোমরা জানো টোটাল ভ্যাকেন্সির সংখ্যা ছিল একশো উনসত্তরটা। এছাড়া এই যে ফর্ম ফিলিং, এই ফর্ম ফিলিংয়ের লাস্ট ডেটও কিন্তু একটা দিয়েছিল। সেটা কবে দিয়েছিল? লাস্ট ডেট হয়েছিল দু হাজার তেইশ সালে একুশ সেপ্টেম্বর। একটু মনে করে দেখো, একুশ সেপ্টেম্বর তারিখে লাস্ট ডেট ছিল। ওকে, রেজিস্ট্রেশন যে হয়েছিল তার লাস্ট ডেটটা বললাম। আচ্ছা, একটু সিলেবাস সম্পর্কে বলে দিই চলো। সিলেবাসে যেটা আছে সেটা হলো জিএস পেপার আছে, খুব ভালোভাবে জানো।
reasoning আছে, ম্যাথ আছে। ওকে, আচ্ছা, জিএস পেপার, জিএস পেপার যেটা আছে সেটা হলো টোটাল পঞ্চাশটা কোশ্চেন থাকবে জিএস পেপারে। কত নাম্বার করে? দু নাম্বার করে, টোটাল একশো নাম্বার এখানেই থাকবে। ওকে, আচ্ছা, রিজনিং, রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন, দু নাম্বার করে, টোটাল মার্কস থাকবে পঞ্চাশ। ম্যাথ থাকবে পঁচিশটা, এটাও দু নাম্বার করে, টোটাল পঞ্চাশ। আচ্ছা, ম্যাথ, রিজনিং এবং জিএস পেপার মিলে সর্বমোট নাম্বার হবে দুশো। এটা প্রিলিমিনারি নাম্বার, এটা তোমরা খুব ভালোভাবে জানো। তো এই ছিল আজকে টোটাল এক্সামিনেশন ডেট এবং এই কেপিএসআইয়ের যে সিলেবাস, সেই সিলেবাসটা কোথা থেকে কত নাম্বার থাকবে সেই সম্পর্কে আলোচনা। আর আরেকটা বিষয়, অবশ্যই তোমরা নতুন নতুন ইনফরমেশন পেতে সমস্ত ডাব্লিউপি এবং কেপির পুলিশ এক্সামের ইনফরমেশন, বিভিন্ন রকম ইনফরমেশন পেতে, এছাড়াও পিএসসি যে এক্সাম এবং পিএসসির যে সিলেবাস এবং পিএসসির যে মক টেস্ট এটসেট্রা ইত্যাদি পেতে তোমরা অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কারণ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু যে নিউ ইনফরমেশান সেগুলো পাবে না। আর সাথে অবশ্যই নোটিফিকেশনটাকে অর্থাৎ নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রেখো, কারণ নোটিফিকেশন বাটনটিকে ক্লিক না করলে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছবে না। তাই সাবস্ক্রাইব এবং পাশাপাশি অল নোটিফিকেশন বাটন ক্লিক করে রেখো। আর আর একটা বিষয়, সেটা হলো তোমরা অবশ্যই তোমাদের নিজেদের প্রয়োজন মতো কোনো টপিক যদি আলোচনার প্রয়োজন হয়, তোমরা মনে করো যদি যে এই টপিকটা আলোচনা করলে খুব ভালো হতো, তাহলে আমার যে ইউটিউব চ্যানেল যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে রেখো। আমি অবশ্যই সেই টপিকের ওপর বিভিন্ন ইনফরমেশন নিয়ে আসার চেষ্টা করব। ওকে, আর অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, শেয়ার করো তোমরা তোমাদের যে পরিচিতি বা বন্ধুবান্ধব যারা আছে, যাদের এই সরকারি চাকরির একটা ড্রিম আছে, বিশেষ করে কেপি বা ডাব্লিউপি এসআইয়ের মতো জবের যে ড্রিম আছে, এছাড়া পাবলিক সার্ভিস কমিশনের যে এক্সামগুলো হয় তা সেই এক্সামের যে ড্রিম আছে চাকরির, যে আমাকে হ্যাঁ একটা অনেকের স্বপ্ন থাকে যে আমার আমাকে এই চাকরিটা পেতে হবে এবং এই চাকরিটা আমার একটা ড্রিম অনেকের থাকে, যেমন কেপিএসআই অনেকের এটা একটা ড্রিম। তো এইরকম ড্রিম যদি থাকে তাহলে অবশ্যই তাদের সাথে শেয়ার করে দাও আমার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটাকে যত বেশি শেয়ার করবে তাদের কাছে তত বেশি পৌঁছবে এবং বিভিন্ন রকম ইনফরমেশন তারাও পাবে এবং তারা কিন্তু উপকৃত হবে আমার এই ইউটিউব চ্যানেল থেকে। ওকে, তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো চলো, thank you, tata.